ধূপের আগুন থেকেই ভস্মীভূত হয়ে গেল একটি গোটা বাড়ি। মশার উপদ্রব থেকে বাঁচতে ধূপ জ্বালিয়েছিলেন দম্পতি, আর সেই আগুনই ছড়িয়ে পড়েছিল গোটা বাড়িতে। এরপরেই আগুনে ভস্মীভূত হয়ে গেল বাড়িটি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কালনা ১ নম্বর ব্লকের ধাত্রীগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালতীপুর এলাকার। সোমবার দুপুরে এলাকা পরিদর্শনে যান স্থানীয় পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী। এরপর ওই ক্ষতিগ্রস্ত পরিবারটিকে আপাতত পাশের বাড়িতে থাকার ব্যবস্থা করেছেন। পাশাপাশি আবাস যোজনায় তাদের বাড়ি করে দেওয়ার আশ্বাস দিয়েছেন এবং বেশ কিছু প্রয়োজনীয় সামগ্রী তুলে দিয়ে ওই পরিবারের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন প্রধান অশোক চৌধুরী। অন্যদিকে এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। গৃহহারা হয়ে পড়েছেন ওই দম্পতি।
কি হয়েছিল, আমি একটা ধূপ দিয়েছিলাম।
আচ্ছা।
তক্তার পায়ার গোড়ায়, তাও বেড়া ধরা কিছুই ছিল না। এবার ছাগল যা যা হোক করে নিয়ে যাক আর যাই করুক, আমার তো 12টা 1টা অবধি ঘুমই আসেনি।
আচ্ছা।
তারপরে একটু ঘুমটা এসছে, আর উনি ঘুম থেকে উঠে দেখে 3টে 20-র সময়, তখনটা বলে যে আগুন ধরে গেছে, শিগগির ওঠো। আমি ওখানে পানি নিচ্ছি, দিতে উনি ছেঁচছে, আর আমি ওখানে ছাগল ছিল খুলছিলাম। আর দিয়ে সব পাড়ার লোককে আমি চিল্লিয়ে ডাকলাম।
আচ্ছা।
আর নেই বলে পাই।
আচ্ছা, কিরম কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, চারটে চেয়ার ছিল, 10-15 হাজার টাকাও ছিল, দুটো ছাগল বেচছিলাম।
আচ্ছা।
ঘরে বাস্ক কাপড়, বাস্ক হইতে কাপড়, দুটো তক্তা।
ঘরে আপনারা কে কে ছিলেন?
আমরা দুই স্বামী স্ত্রী।
আচ্ছা, কোথায় গেছিলেন জানাতে এসে?
হ্যাঁ, ওই তো বিডিও অফিসে ওই যে গেলাম, ওই যে অশোক।
আচ্ছা।
বিষয়টা বলি আপনাকে, এই আগুনটা এমন টাইমে লেগেছে, ভোর 3টের সময় আগুনটা লাগে। তো আমাদের যেহেতু গ্রামীণ এলাকা, এখানে মানুষ সারাদিন কাজকর্ম করে, সারাদিন কাজকর্ম করার পর এমনি মানুষ ক্লান্ত থাকে এবং রাতের সবাই ঘুমোয়, সকলেই ঘুমোয়। যেই টাইমে আগুনটা লাগে ওই টাইমে এরা কী ছিল, মানে আমাদের যে বাড়িতে আগুনটা লাগে তারা কালকের দিনটা বারান্দায় ঘুমিয়েছিল, ওনারা ঘরে ঘুমায়নি গরমের জন্য।
আচ্ছা। আচ্ছা।
তো বারান্দায় যেহেতু ঘুমিয়েছিল, সেই সূত্রে আপনার আগুনটা ওই আপনার যেটা আমি জানতে পারলাম ওনাদের কাছ থেকে, ওনারা এই আমাদের মশা মারার যে কয়েল থাকে সেই কয়েল নাকি ওনারা দিয়েছিলেন চৌকির পাশে, এবং সেটা থেকে আগুনটা ছড়ায়। তো ওনারা এত ঘুমে আচ্ছন্ন ছিলেন, ব্যাপারটা বুঝতে পারেনি যে আগুন ধরে গেছে। তো যদি ওনারা ঘরের মধ্যে থাকতেন ওনাদেরও প্রাণের ক্ষয়ক্ষতি হতো। আজকে দেখা যাচ্ছে ওনার বাড়িটা পুড়ে গেছে, সেই বাড়িটা হয়তো আমরা রিকভারি করে দিতে পারবো, নতুন করে করে দিতে পারবো, কিন্তু যদি একটা মানুষের প্রাণহানি হয় সেটা তো আমরা ফিরিয়ে দিতে পারবো না। যাক, ঈশ্বরের মঙ্গল যে ওনারা সেদিনকে বাইরে ঘুমিয়েছিলেন। আর বাড়ি যেটা হয়েছে, যেটা পুড়ে গেছে, আমরা আপ্রাণ চেষ্টা করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে গরিব মানুষের জন্য বাংলার আবাস যোজনার যে ছাদ প্রত্যেকটা মানুষের মাথায় দিচ্ছেন, সেটা যাতে আমরা করতে পারি, আমরা আপ্রাণ চেষ্টা করব। এবং মাননীয় মন্ত্রী স্বপন মহাশয় পুরো নির্দেশ দিয়েছেন একদম যে যে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে তার পাশে থাকার জন্য এবং তার যেন কোনো রকম যেন অসুবিধা না হয়।
মৃত্যুঞ্জয় যশ ও কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News।